Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, প্রিভিয়াস ক্লাসে আমরা তোমাদের ক্লাস এইটের গণিত প্রভা বিষয় থেকে এই যে পেজ নাম্বার নাইনটি থ্রিতে উপপাদ্য নাম্বার ছয় ছিল সেটা খুব সহজভাবে সলভ করে নিয়েছিলাম। আজকের ক্লাসে দেখো তার পরবর্তী পেজে দেখো পেজ নাম্বার নাইনটি ফাইভে একটা উপপাদ্যের প্রয়োগ দেওয়া হয়েছে, সেটা তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অনেক স্কুলে সেকেন্ড সামেটিভ পরীক্ষায় এই উপপাদ্যটি দিয়ে থাকে। তাছাড়া তোমরা যখন প্রশ্ন বিচিত্রা সলভ করেছিলে, যাদের কাছে প্রশ্ন বিচিত্রা আছে, তোমরা এই প্রশ্নটাও কিন্তু তোমাদের প্রশ্ন বিচিত্রায় দেখেছো। তাই এই প্রশ্নটা আমরা খুব সহজভাবে সলভ করে নেব। দেখো, সলভ করে দেওয়া হয়েছে টেক্সট বুকের মধ্যে, কিন্তু এটা নিয়ে ভিডিও করার একটাই উদ্দেশ্য হচ্ছে এখানে প্রমাণটা একটু লেন্দি করে দেওয়া হয়েছে এবং প্রমাণ বুঝতে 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 হয়তো কোনো একটা স্টেপে পুরো জিনিসটা পুরো গন্ডগোল পেকে যায়। আবার অনেকে আছে যারা হয়তো মুখস্থ করে ফেলে এবং পরীক্ষার সময় কোন একটা স্টেপ যদি ভুলে যায় তাহলে পুরো উপপাদ্যটাই তার ক্ষেত্রে বাদ চলে যায়। এটা যেন না হয়, প্রত্যেকেই যেন সহজভাবে বুঝতে পারো, উপপাদ্যটি যদি পরীক্ষায় তোমাদের আসে সঠিকভাবে যেন করে আসতে পারো, সেভাবেই কিন্তু আমরা উপপাদ্যটি আজকে সলভ করব। দেখো, উপপাদ্যটা আমরা এখানে লিখে নিয়েছি। তোমরা জানো যে উপপাদ্য এখন ক্লাস এইট এর অনেক স্কুলে উপপাদ্য দেয়, উপপাদ্য প্রয়োগ থেকেও প্রশ্ন আসে, কিন্তু ক্লাস নাইন এবং ক্লাস টেনে যখন উঠবে তখন উপপাদ্য প্রয়োগ থেকেও আলাদা করে অবশ্যই তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করবে। মাধ্যমিকের ক্ষেত্রেও যেমন উপপাদ্য থেকে প্রশ্ন আসে, উপপাদ্যের প্রয়োগ থেকেও আলাদাভাবে তোমাদের কিন্তু প্রশ্নর মানে আনসার করতে হয় বা কোশ্চেন কিন্তু অ্যাটেন্ড করতে হয়। এবার উপপাদ্য প্রয়োগের ক্ষেত্রে দেখো অনেক ক্ষেত্রে আননোন উপপাদ্য থাকে, এগুলো যেমন তোমরা এখন তোমাদের টেক্সট বুকের মধ্যে আছে, সলভ করে দেওয়া হয়েছে। কিন্তু আননোন উপপাদ্য যখন তোমরা সলভ করবে তোমাদের দুটো বিষয় অবশ্য মাথায় রাখতে হবে, ভালো মতো ভাবে তোমাদের বুঝতে হবে যে কি দেওয়া হয়েছে, যে জিনিসগুলো দেওয়া হয়েছে বা যে ডেটা দেওয়া হয়েছে সেই ডেটাটা তোমাকে ভালো মতো ভাবে চিন্তা ভাবনা করতে হবে। একই সঙ্গে প্যারালাল ওয়েতে কি প্রমাণ করতে দেওয়া হয়েছে, তাহলে কি দেওয়া হয়েছে এবং কি প্রমাণ করতে দেওয়া হয়েছে, এই দুটো বিষয় নিয়ে যদি তোমরা গভীরভাবে চিন্তা ভাবনা করতে পারো তাহলে ইজিলি যে কোনো উপপাদ্যের প্রয়োগ তোমরা করতে পারবে। দেখো এবার আমরা মূল উপপাদ্যতে আসি। এখানে বলছে যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের বিএসি এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। আমরা অঙ্কন করছি, দেখো আমি টেক্সট বুকে যেরকম ভাবে নাম দেওয়া আছে সেরকম ভাবে নাম দিচ্ছি, তুমি চাইলে অন্য নামও দিতে পারো। তাহলে এক্ষেত্রে এবিসি এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রে এই যে বিএসি এই কোণটা বলছে নব্বই ডিগ্রি, নাইনটি ডিগ্রি কোণ। তোমরা অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে বসবে এবং আমার সাথে সাথে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে উপপাদ্যটা আরো সহজ মনে হবে। এবার বিএসি এই কোণটা নাইনটি ডিগ্রি এবং বলছে ডি বিসি অতিভুজের উপর এমন একটা বিন্দু। অতিভুজ মানে তোমরা জানো যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যেটা সমকোণ বা নাইনটি ডিগ্রি হয় তার ঠিক বিপরীত দিকে উল্টো দিকে যে বাহুটা থাকে সেটাকে বলা হয় অতিভুজ, তাই না? উল্টো দিকে বাহুটাকে বলা হয়, এই যে বিসি যে বাহুটা আছে এই বাহুটা হচ্ছে অতিভুজ, নিচের দিকে বাহুটাকে বলা হয় ভূমি।
উপরে যে এই বাহুটা আছে সেটাকে বলা হয় লম্ব। এবার বলছে এখানে যে অতিভুজের ওপর ডি, অতিভুজের ওপর ডি এটা এমন একটা বিন্দু, মানে এমন ভাবে আছে এই বিন্দুটা যাতে করে কি হচ্ছে এই বিডি এটা যেটা দৈর্ঘ্য, এটা যেটা দৈর্ঘ্য এবং এডি এটা সমান। তাহলে আমি এটা এডিটা যুক্ত করতে বুঝতে সুবিধা হবে, মানে এটা যদি তিন সেন্টিমিটার হয় এই এডিটাও তিন সেন্টিমিটার হবে। এটা বলে দিয়েছে যে এটা এবং এটা সমান। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে ডি, এই ডিটা এই বিসি বাহুর মধ্যবিন্দু, বিসি বাহুর মধ্যবিন্দু এইটা, মানে এটা এবং এই দিকটা সমান হবে, মানে এখান থেকে এই জায়গাটা আর ডি থেকে এই জায়গাটা পুরোটা সমান। তাহলে এটা তিন হলে এটাও তিন, এটা আমাকে প্রমাণ করতে বলা হয়েছে। এবার এটা আমরা সলভ করার আগে আশা করি তোমরা এটা জানো, যারা জানো না একবার দেখে নাও। তোমরা জানো যে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ মানে ধরো এটা, এটা চার, এটা চার, এটা ধরো পাঁচ, সাপোজ এটা চার সেন্টিমিটার, এটা চার সেন্টিমিটার, এটা পাঁচ সেন্টিমিটার। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই দুটো বাহু যেহেতু সমান হয় তার জন্য এই দুটো কোণও সমান হয়। তার মানে আমি এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি এ সি ডি, এই ত্রিভুজটার ক্ষেত্রে এই ত্রিভুজটার ক্ষেত্রে এই ত্রিভুজটার ক্ষেত্রে যদি কোনোভাবে আমি প্রমাণ করতে পারি যে এই কোণটা এবং এই কোণটা, এই কোণটা সমান, তাহলে আমরা বলতে পারবো এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, এবং এই বাহুটার সঙ্গে যখনই বলতে পারবো এটা সমান, এটা তিন হলে এটা তিন, আর এটার সঙ্গে এটা তিন প্রমাণ হয়েই আছে, তখন আমরা ইজিলি বলতে পারবো যে এই দিকটা এবং এই দিকটা সমান। এবার আমরা লেখার কাজটা করব। আমাদের যেটা করতে হয় প্রথমে সেটা হচ্ছে প্রদত্ত, প্রদত্ত মানে যেটা দেওয়া হয়েছে। লিখবো আমরা এই যে ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি এর কোণ বি এ সি, এটা বলছে নাইনটি ডিগ্রি, এবং তার সঙ্গে আর কি বলে দিয়েছে ডি, ডি বিসি বাহুর ওপর, বি বিসি বাহুর উপর এমন একটি, এমন একটি বিন্দু যে এই এডি এবং বিডি সমান, এডি সমান বিডি, এটা আমার দেওয়া হয়েছে, এটা প্রদত্ত। নেক্সট আমি লিখি যেটা আমাদের করতে হয় সেটা হচ্ছে প্রামাণ্য, মানে যেটা প্রমাণ করতে দেওয়া হয়েছে। প্রামাণ্যতে আমরা কি প্রমাণ করব যে ডি বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে এটাই লিখবো ডি বিসি বাহুর মধ্যবিন্দু, এটা আমাকে প্রমাণ করতে দিয়েছে। দেখো এই বাহুটা যদি আমি অঙ্কন করি, ধরো এই বাহুটা আমি অঙ্কন করেছি, বলছে ডিটা, এই ডিটা বিসি বাহুর মধ্যবিন্দু প্রমাণ করতে হবে। তার মানে কি যে এই জায়গাটা, এই জায়গাটুকু দেখো, এই জায়গাটা এবং এই জায়গাটা তাহলে সমান, তাই না? ডি যদি মাঝের বিন্দু হয়, এখানে যদি একটা মাঝের বিন্দু, এটা ডি, এটা ধরো বি, এটা সি, তাহলে এই পোর্শনটা আর এই পোর্শনটা সমান সমান, তাহলে এই দিকের পোর্শনটা কি, অর্থাৎ অর্থাৎ আমাকে যেটা প্রমাণ করতে হয়েছে সেটা হচ্ছে সিডি, মানে উপরকার এই দিকে জায়গাটা, এই জায়গাটা এবং এই জায়গাটা সমান, সিডি সমান আমি লিখবো ডিবি।
এবার নেক্সট আমরা চলে যাব সেটা আমাদের পয়েন্ট, সেটা হচ্ছে প্রমাণ। আমাদের এখানে অঙ্কন কিছু করতে হয় না, আমরা শুধু ডির সঙ্গে এই বিন্দু যুক্ত করেছি, এটা আলাদা কোনো অঙ্কন নয়, তাই জন্য লিখবো না, সরাসরি প্রমাণে চলে যাব। প্রমাণের মধ্যে আমরা এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি এ এ বি ডি, এই ত্রিভুজটা কেমন, আমি ছোট্ট করে অঙ্কন করছি। দেখো এই ত্রিভুজটা এ বি এবং ডি, তোমরা বারবার অঙ্কন করবে না, আমি শুধু তোমাদের বোঝানোর জন্য লিখছি। তাহলে ত্রিভুজ এ বি ডি এর এডি এবং বিডি সমান বলেই দিয়েছে, সেটা লিখবো আমি এডি সমান বিডি। এবার যেহেতু এই বাহুটা এবং এই বাহুটা সমান, সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এই কোণটা এবং এই কোণটা সমান হবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারবো যে কোণ D A B, D A B এই কোণটা কেমন, এই কোণটা ডি এ বি, আর এদিকে হচ্ছে ডি বি এ, বা ঘুরিয়েও লিখতে পারো এ বি ডি, কোণ এ বি ডি, এটা আমরা লিখলাম। এবার পুরো ত্রিভুজ, পুরো ত্রিভুজটা খেয়াল কর, পুরো ত্রিভুজটার নাম হচ্ছে এ বি সি, সেটা একবার লিখবো যে ত্রিভুজ এ এ বি সি এর এই যে কোণটা বিএসি, বিএসি নব্বই ডিগ্রি বলেছে, সেটা একবার লিখবো, তার কারণ আছে কেন লিখবো, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা যে স্টেপ তুমি লিখছো প্রত্যেকটা কারণ আছে। বিএসি এটা আমি লিখলাম কি, এটা লিখলাম নাইনটি ডিগ্রি। এবার খেয়াল করো বিএসি এই যে কোণটা বিএসি এই কোণটার মধ্যে দেখো এইটুকু এবং এইটুকু দুটো কোণ আলাদা আলাদা ঢুকে আছে, তাই না? বিএসি এই কোণের মধ্যে এই জায়গাটা এবং এই জায়গাটা দুটো কোণ ঢুকে আছে। প্রথম এই জায়গাটার কোণটার নাম কি, এই কোণটার নাম হচ্ছে দেখো ডিএসি, এই কোণটুকু শুধু এইটুকু, কেমন? তাহলে কোণ ডিএসি প্লাস কি লিখতে পারবো বিএডি বা ডিএবি লিখতে পারবো। এই দুটো কোণ মিলেই তো টোটাল বিএসি কোণ, তাই না? এখানে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা আমি যদি এখানে ডি অঙ্কন করি, এটা সি অঙ্কন করি, এটা এ অঙ্কন করি, এটা বি, তাহলে পুরো কোণটা মানে প্রথমে এই কোণটা, এই কোণটার নাম কি দেখো ডি এ সি, আর এই দিকের কোণটার নাম কি, এই কোণটার নাম হচ্ছে ডি এ বি, দুটো কোণ মিলে টোটাল বিএসি। এবার বা দিলাম, বা দেওয়ার পর এটা কত বিএসি নাইনটি ডিগ্রি, নাইনটি লিখলাম, সমান ডিএসি যা আছে ডিএসি লিখলাম, প্লাস কোণ ডি এ বি লিখলাম। বা এবার দেখো যদি আমরা করি কি যে এই যে ডিএবি আছে এটা যদি আমরা বাঁ দিকে আনি, তাহলে বাঁ দিকে আনলে নব্বই ডিগ্রি মাইনাস ডিএবি হয়ে যাবে, তাই না? নব্বই ডিগ্রি মাইনাস ডিএবি এটা হয়ে যাবে, আর এখানে কি পড়ে থাকবে শুধু ডিএসি। এবার আমি শুধু ঘুরিয়ে লিখছি, বা কোণ ডিএসি, এই ডিএসি সমান পেয়ে যাচ্ছি নাইনটি ডিগ্রি মাইনাস ডিএবি। এটাকে আমি এক নম্বর সমীকরণ দিয়ে রাখছি, এটা আমাদের পরে কাজে লাগবে।
এরপর দেখো আমরা লিখব যে ত্রিভুজ এ বি সি এর, আবার আমরা লিখছি লাইনটা যে কোণ বি এ সি এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার একটা ত্রিভুজের ক্ষেত্রে, এই যে একটা ত্রিভুজ আছে, একটা ত্রিভুজের ক্ষেত্রে এটা সি, এটা এ, এটা বি। আমি বলছি এই কোণটা নব্বই ডিগ্রি। একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি, মানে এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, তিনটে মিলে কোথায় একশো আশি ডিগ্রি হয়, তাই না? তিনটে কোণ মিলে একশো আশি ডিগ্রি হয়। এবার এই কোণটা যদি একাই নব্বই হয় তাহলে আর কত পড়ে থাকে? তিনটে মিলে একশো আশি, একটা কোণ বলছে নব্বই, তাহলে আর বাকি দুটো কোণ মিলে টোটাল কত হবে? বাকি দুটো কোণ মিলে নব্বই ডিগ্রি হবে। কেমন? এইটা নব্বই, বাকি দুটো মিলে নব্বই, তাহলে নব্বই নব্বই একশো আশি। তার মানে আমরা বলতে পারবো যে উপরকার কোণটা, উপরকার কোণটা মানে উপরকার কোণটা মানে কোণ এ সি বি প্লাস কোণ এই কোণটা মানে A B C, A B C, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। কেমন? আমি পেপার ওয়েট দিই না তো উড়ে যাচ্ছে। এরপর দেখো আমরা যেটা করব যে অর্থাৎ আমরা এখানে লিখতে পারি, দেখো এখানে এ সি বি যেটা এ সি বি, কিন্তু এখানে বিন্দু আছে আমার ডি, এখানে খেয়াল করো এ সি বি মানে এই কোণটা, এ সি ডি মানেও কিন্তু এই একই কোণটাকে বোঝাচ্ছে। তাহলে এ সি বির বদলে আমি চাইলে কোণ এ সি ডি লিখতে পারি, মানে ডি পর্যন্ত লিখলাম। একই রকম ভাবে এ বি সি না লিখে, দেখো এ বি সি মানে এই কোণটা, এ বি সি না লিখে এ বি ডি পর্যন্ত লিখতে পারি। তাহলে কোণ এ বি ডি সমান হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার আমি এখানে লিখব বা তাহলে এসিডি কোণটা কত হবে? কোণ এসিডি দুটো মিলে যদি নব্বই হয় তাহলে একটা কত? একটা হচ্ছে নব্বই ডিগ্রি বিয়োগ বিয়োগ কোণ এ বি ডি। আমি এখানে এটা দুই নম্বর সমীকরণ দিলাম। এবার এক্ষেত্রে দেখো এটা দু নম্বর সমীকরণ নাও দিতে পারো, নেক্সট স্টেপে আমরা দেব। এখানে আমরা যেটা করছি সেটা হচ্ছে আবার আমি বাম দিকে যা আছে এ সি ডি, ভালো করে মন দিয়ে শোনো, এ সি ডি সমান নব্বই ডিগ্রি লিখলাম। এবিডির বদলে আমরা কি লিখতে পারি? দেখো এবিডি, এবিডি সমান ডিএবি, তাহলে এবিডির বদলে ডিএবিটা আমরা বসাতেই পারি। তাহলে লিখবো কোণ ডি এ বি। কেন লিখলাম? যেহেতু উল্টো দিকে অতএব চিহ্ন, মানে যেহেতু এবিডি, এই এবিডি কোণটা সমান হচ্ছে কোণ ডি এ বি, এটা আমরা আগেই পেয়েছি, তাই না? তাহলে এটা আমরা লিখতে পারবো। এবার আমরা দেখতে পাচ্ছি যে এই যে এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এবার এক্ষেত্রে ভালো মতো ভাবে খেয়াল করো, নব্বই ডিগ্রি মাইনাস ডিএবি, নব্বই ডিগ্রি মাইনাস ডিবি মানে এটা হচ্ছে ডিএসি। এখানেও নব্বই ডিগ্রি মাইনাস ডিবি একই আছে ডান দিকে, নব্বই ডিগ্রি মাইনাস ডিবি এটা সমান এসিডি। সাপোজ তুমি ধরে নাও এই যে ডিএবি, ডিএবি এই কোণটা আমি ধরে নিচ্ছি যে এটা হচ্ছে ষাট ডিগ্রি।
যদি ষাট ডিগ্রি হয় তাহলে নব্বই থেকে ষাট মাইনাস করলে হচ্ছে তিরিশ, তার মানে এসিডি এই কোণটা মান হচ্ছে তিরিশ। একই রকম ভাবে ডিএবির মানই তো আমি ষাট ডিগ্রি ধরলাম, তাহলে এখানেও নব্বই থেকে ষাট মাইনাস করলে তিরিশ হয়, তার মানে এই কোণটাও তিরিশ হয়ে যাচ্ছে, তার মানে এই কোণটাও তিরিশ, এই কোণটাও তিরিশ। তাহলে এক আর দুই নম্বর সমীকরণ থেকে এই কোণটার এই কোণটা আমি সমান বলতেই পারি, তাই না? ডান দিকে যেহেতু একই জিনিস আছে এবং দেখতে পাচ্ছি এই কোণটা এই কোণটা সমান, তাহলে আমরা লিখতে পারবো যে এক ও দুই নং সমীকরণ থেকে, এই দুই নম্বর সমীকরণ থেকে পাই আমরা কি লিখব, কোণ ডিএসি সমান কোণ এসিডি। দেখো আমি যেটা চাইছিলাম, এখানে চাইছিলাম কি ডিএসি, ডিএসি মানে এই কোণটা, দেখো এই কোণটা ডিএসি সমান এসিডি, এসিডি মানে এসিডি, এই দুটো কোণ সমান প্রমাণ করব। দেখো আমার কিন্তু প্রমাণ হয়ে গেল। যখনই প্রমাণ হয়ে গেল এই এই কোণটা এই কোণটা সমান, তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এই বাহুটা এবং এই বাহুটা সমান, সেটা আমরা বলতে পারবো। মানে এটা তিন হলে এটাও তিন হবে। তার মানে লিখতে পারবো যে অতএব এডি, এডি সমান সিডি আমরা লিখতে পারলাম। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এই দুটো কোণ সমান, তার মানে সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ এ সি ডি, এই ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এডি এবং সিডি এই দুটো বাহু সমান। আবার দেখো আবার আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে আগে পেয়েছি যে আবার আমরা লিখব যে এডি, এডি সমান বিডি, এডি সমান বিডি, এটা আমার প্রদত্ত, দেখো দেওয়া হয়েছে এডি সমান বিডি প্রদত্ত। আমি এখানে ব্র্যাকেটে লিখে দেবো প্রদত্ত, প্রত্যেকটা জিনিসের কারণ দেবে, তুমি প্রমাণ করেছো তো ঠিক আছে, আর যদি দেওয়াই ছিল তাহলে সেটা অবশ্যই লিখে দেবে প্রদত্ত। তাহলে এডি সমান বলছে সিডি, আবার এখানে বলছে এডি সমান বিডি, তাহলে এডির সঙ্গে এই যে এডির সঙ্গে বলছে, এই এডির সঙ্গে দেখো এডির সঙ্গে এখানে প্রমাণ হচ্ছে সিডি, আবার এডির সঙ্গে বিডি, এডির সঙ্গে বলছে বিডি, তাহলে এটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটাও সমান, তার মানে এটা নিজেদের মধ্যে সমান। এটা তিন হলে এটা তিন, আবার বলছে এটা তিন হলে এটাও তিন, এটা দেওয়াই ছিল আমার, এটা তিন এটা তিন, আর এখন প্রমাণ করলাম এটা তিন হলে এটাও তিন, তার মানে এই দুটো নিজেদের মধ্যে সমান, তাই না? তার মানে এই সিডি এবং ডিবি এই দুটো কি হয়ে যাবে, এই দুটো কিন্তু সমান হয়ে যাবে। তার মানে অতএব আমরা লিখতে পারবো ডান দিকের গুলো, অর্থাৎ সিডি লিখবো আমরা সিডি সমান ডিবি, এটা আমাকে প্রমাণ করতে বলেছিল সিডি সমান ডিবি, তাহলে আমরা প্রমাণ করলাম। আর চাইলে ওই যে মধ্যবিন্দু বলে আমাকে লিখতে বলেছিল সেটাও লিখতে পারি, যে অতএব যেহেতু ডিটা, ডিটা দেখো এইদিকে আমার কি আছে সিডি, এই বা এই জায়গাটা সিডি এই জায়গাটা এবং ডিবি, এই দুটো আমি সমান প্রমাণ করলাম দুই দিকেরটা, তার মানে ডিটা কি এই বিসি বাহুর পুরোটার মধ্যবিন্দু। তাহলে সুতরাং আমি বারবার অতএব না দিতে পারি, না দিয়ে আমি কি লিখতে পারি সুতরাং এই কথাটাও লিখতে পারি। তাহলে সুতরাং আমরা লিখব যে ডি বিসি বাহুর বিসি বাহুর কি হবে? মধ্য বিন্দু। প্রমাণ করে নিলাম, তার জন্য আমরা এবার লিখে দেব প্রমাণিত। দেখো আমি আরো একবার প্রথম থেকে তোমাদের খাতাটা দেখিয়ে দিচ্ছি, তোমরা এরকম ভাবে পুরো উপপাদ্যটি সলভ করবে। আশা করি আজকের উপপাদ্যটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এরপর নেক্সট তোমাদের যদি কোনো উপপাদ্য জানার থাকে, কোনো উপপাদ্য যদি সলভ করতে অসুবিধা হয় সেটাও তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং যে সমস্ত উপপাদ্য ক্লাসগুলো হয়ে গেছে তোমরা class eight maths দু হাজার চব্বিশ এই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। পাশাপাশি তোমরা প্রশ্ন বিচিত্রা বিভিন্ন সাবজেক্টের সমাধানের ক্লাস দেখতে চাইলে class eight প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে প্রশ্ন বিচিত্রা সলিউশনের ক্লাসগুলি দেখে নিও। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও, দেখবে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.